নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা আম দিয়ে লাড্ডু বানিয়ে দেখাবো। পাকা আম দিয়ে বন্ধুরা বিভিন্ন রকমভাবে রেসিপি বানিয়ে খেয়েছেন। আজকে আমি খুব সহজভাবে লাড্ডুটা তৈরি করে দেখাবো। এইভাবে লাড্ডু বাড়িতে বানালে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খুশি হয়ে মজা করে খাবে। আর বানানো তো বন্ধুরা ভীষণই সহজ, একবার দেখাতেই যে কেউ এই লাড্ডুটা তৈরি করে নিতে পারবে। আর এটা বাড়িতে বানিয়ে রেখে কিন্তু এক থেকে দু মাস পর্যন্ত খেতে পারবে। আর আজকে আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারাও খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো আমি পাকা আমের লাড্ডুটা তৈরি করবার জন্য আমি নিয়েছি এখানে মাঝারি সাইজের তিনটি পাকা আম। পাকা আমটাকে আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি, আবার কেটে নেব। আর এই দেখুন, যখন পাকা আমটা নেবেন তখন কিন্তু অবশ্যই কিন্তু কালার দেখে নেবেন, তাহলে লাড্ডুর কালারটা খুব সুন্দর আসবে আর খেতেও কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর লাগবে। তবে বন্ধুরা পাকা আম দিয়ে তো অনেক রকমভাবে রেসিপি বানিয়ে খেয়েছেন, কখনো কি লাড্ডু বানিয়ে খেয়েছেন? কখনো যদি না খেয়ে থাকেন তাহলে আমার মতো করে অবশ্যই তৈরি করে দেখবেন বাড়িতে। এতটা খেতে ভালো লাগে বন্ধুরা কি বাড়ির পরিবার কিন্তু তৈরি করার জন্য বারবার রিকোয়েস্ট করবে, এতটা মজা লাগে খেতে। তো দেখুন সব আমগুলো তো আমি কেটেই নিয়েছি, এবার ছুরিটা দিয়ে এভাবে জাস্ট আমি কেটে নেব। আর এখানে আমি একটা মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে আমি এই টুকরো করা আমগুলো দিয়ে দেব। এইভাবে করতে গেলে সুবিধা হবে। তো আপনাদের যে মনে হয় সুবিধা সেটাভাবে তৈরি করে বের করে নিতে পারেন। তো আমগুলো আমি টুকরো করে দিয়ে দিয়েছি মিষ্টির জারের মধ্যে, একটু আমি ঢাকনাটা লেগে ঘুরিয়ে নেব। তো আমগুলোকে আমি একটু মিষ্টিতে ঘুরিয়ে নিয়েছি। আর এ দেখুন এইভাবে করে কিন্তু স্মুথ করে পেস্টটা তৈরি করে নিতে হবে, যেন দানা দানা ভাবটা যেন না থাকে, সেভাবে কিন্তু পেস্টটা করে নেবেন। তো লাড্ডুটা তৈরি করবার জন্য একটা প্রথমে বাটি নিয়ে নিয়েছি, আর এক কাপ নিয়েছি আমি সুজি। মিহিদানা সুজিটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে লাড্ডুটা সব থেকে ভালো হবে।
তো আমি এখানে এক কাপ নিয়েছি, তো আপনারা চাইলে নিজেদের কম বেশি করে তৈরি করবেন লাড্ডুটা। আর দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ। এবার আমের পাল্পগুলো দিয়ে আমি মেখে নেব, অল্প করে দেবো আর মেখে নেব। আর একটুখানি দিয়ে দিব আমি দু চামচের মতো। আর একটু হালকা করে জলও দিয়ে দিব, তাহলে গুলতে সুবিধা হবে। তো দেখুন আমি টাইট করে একটু মেখে নিয়েছি, খুব বেশি কিন্তু ঢিলা করে মাখিনি, একটু কিন্তু থপথপে টাইট করে মেখে নিতে হবে ঠিক এইভাবে করে। আর দেখে তো নিশ্চয় বুঝতে পারছেন। আর যেহেতু সুজি আছে তার জন্য কিন্তু আমি রেস্টের জন্য রেখে দেবো পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে। সুজিটা অনেকটা নরম হয়ে যাবে, এমনকি ফুলেও যাবে। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সাদা তেল। এবার আমি তেলটাকে মিডিয়াম গরম করে নেব। আর এদিকে কিন্তু সুজিটা পাঁচ মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটা ফুলেও গেছে আর অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। আর এদিকে তেলটাও মিডিয়াম গরম হয়ে গেছে। এবার অল্প করে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। যেভাবে বড়া ভাজে সেভাবে করে ভেজে নিতে হবে। এটা কিন্তু গোল করানোর কোনো দরকার নেই, জাস্ট এভাবে করে নিয়ে একটু ফেলে দিবেন তেলের মধ্যে, তাহলে হয়ে যাবে। এবার আমি উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নেব। আর খুব বেশি আঁচ করে ভাজানোর দরকার নেই, মিডিয়াম টু লো আঁচে করে ভেজে নিতে হবে। তবে বড়াগুলো খুব একটা আমি লাল লাল করে ভাজবো না। এই দেখুন মিডিয়াম টু লো আঁচে করে আমি ভেজে নিয়েছি। এর থেকে আমি লালচে কালার করে ভাজবো না, এইভাবে করে ভেজে নিয়েছি। হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে করে আমি ভেজে নেব।
একইভাবে করে উল্টে পাল্টে ভেজে নেব। একইভাবে করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। তো পুরোপুরিভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। আর একটা মিষ্টি জার নিয়েছি। এবার আমি হাত দিয়ে এভাবে করে ছোট ছোট করে টুকরো করে মিষ্টি জারের মধ্যে দিয়ে দেবো। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর কিন্তু টুকরো করবেন। তো সবগুলো আমি টুকরো করে দিয়ে দিয়েছি মিষ্টি জারের মধ্যে। এবার ঢাকনাটা লেগে একটু ঘুরিয়ে নেব। তো মিষ্টিটা আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, এইভাবে করে ঝরঝরে গুঁড়ো করে নিয়েছি আমি। খুব কিন্তু মিহি করে গুঁড়ো করিনি, যেমন যে সুজির দানাটা থাকে তেমনই কিন্তু হয়ে গেছে। দেখুন, ঠিক এভাবে করে কিন্তু ঝুড়ো করে নিতে হবে। তো এবার আমি লাড্ডুগুলো তৈরি করে নেব। তার জন্য আবারও আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আর যে কাপ মেপে আমি নিয়েছিলাম এক কাপ সুজি, সে কাপ মেপে নিয়েছি আমি এক কাপ এখানে চিনি। এগুলোর পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে লাড্ডু তৈরি করতে গেলে, তবে পাকটা ঠিক আসবে। যতটা সুজি নেবেন অতটাই কিন্তু চিনিটা দিতে হবে। হাফ কাপেরও কম দিয়ে দিব আমি জল। এবার আমি চিনি জলটা ভালো করে ফুটিয়ে নেব। তো সেরাটা আমি ফুটিয়ে নিয়েছি, আর খুব বেশি কিন্তু গাঢ় করার দরকার নেই, জাস্ট ফুটে গেলেই হয়ে যাবে। এবার যে আমি গুঁড়ো করেছি মিষ্টি জারের মধ্যে, এটা অল্প করে দেব আর নাড়তে থাকবো। একবারে দেবো না, নাহলে ডালা পাকিয়ে যাবে। এবার মিডিয়াম টু লো আঁচে করে নাড়াচাড়া করব। এবার আমি মিডিয়াম টু লো আঁচে করে আমি নাড়াচাড়া করে আমি একটু শুকনো করে নেব। এই দেখুন, নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ পরে দেখুন অনেকটা কিন্তু শুকনো হয়ে চলে এসেছে। তো এর পর্যায়ে দিয়ে দিব আমি সামান্য একটু চার মগজ, দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে আর লাড্ডুতে। তা আপনারা চাইলে যে কোনো এখানে দিতে পারেন ড্রাই ফ্রুট। আর দিয়ে দিব সামান্য একটু এলাচ গুঁড়ো, তাহলে লাড্ডুর ফ্লেভারটা খুব সুন্দর লাগবে খেতে। এবার একটুখানি নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নেব। তো দেখুন, নাড়াচাড়া করে অনেকটাই কিন্তু আমি ঝরঝরে আর শুকনো করে নিয়েছি। ঠিক এইভাবে কিন্তু করে নিতে হবে। আর কত সুন্দরভাবে দেখুন পাকটাও চলে এসেছে। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এবার আমি থালার মধ্যে তুলে নেব।
এবার আমি ঠান্ডা করে নেব। তো এবার আমি ঠান্ডা করে নিয়েছি, এবার লাড্ডুগুলো তৈরি করে নেব। তো এখান থেকে আমি অল্প করে নিয়ে নেব আর হাতের মধ্যে নিয়ে এভাবে করে গোল করে নেব। এইভাবে করে একটু হাতের মধ্যে গোল করে নেব। এই দেখুন কত সহজে লাড্ডুটা তৈরি হয়ে গেল, কি সুন্দর লাগছে দেখতে দেখুন। তো এভাবে করে আমি লাড্ডুগুলো তৈরি করে নেব অল্প করে নিয়ে হাতের মধ্যে। এবার আমি গোল গোল করে নেব। এই লাড্ডুটা বানানো বন্ধুরা ভীষণই সহজ, কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই দেখুন জাস্ট এইভাবে করে হাতের মধ্যে ঘুরিয়ে নেবেন, তাহলে কিন্তু লাড্ডুটা তৈরি হয়ে যাবে। এই দেখুন একেভাবে করে লাড্ডুটা তৈরি করে নিয়েছি। তো পাকা আমের লাড্ডুগুলো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। কতটা লোভনীয় আর দুর্দান্ত হয়েছে দেখুন। কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই লাড্ডুগুলো। বানানো যেরকম সহজ, খেতেও কিন্তু তার থেকে সুস্বাদু হয়। আর বাচ্চাদেরকে তো বানিয়ে দিলে বাচ্চারা দারুণ মজা করে খুশি করে খাবে। আর একটা লাড্ডু ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কতটা দুর্দান্ত হয়েছে, মুখে যে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। একবার হলে বন্ধুরা অবশ্যই বাড়িতে এভাবে করে তৈরি করে দেখবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। তো এখন তো বন্ধুরা ভরপুর পাকা আমের সিজন, এই সিজনে কিন্তু বেশি করে লাড্ডুটা তৈরি করে এয়ারটেল কৌটোতে রেখে দেবেন, এক থেকে দু মাস পর্যন্ত খেতে পারবেন। বাচ্চারা যখন লাড্ডু খেতে বায়না করবে বা নিজেরাও খেতে মনবে তখন কিন্তু বের করে খেতে পারবেন। আর বাড়িতে যদি অতিথিরা আসে জলখাবারও দিতে পারবেন। তো আজকে আমার পাকা আমের লাড্ডু রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।